আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আজকে আমি এখন আছি আমাদের বাসার ছাদে। তো ছাদে আসার পরে ভাবলাম যে এই যে ছাদের যে দৃশ্যটা, এটা দেখে ভাবলাম যে আল্লাহ তাআলা তো আমাদেরকে এগুলো নেয়ামত স্বরূপ দিয়েছেন, আর এই নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যাতে করে আমরা তার নেয়ামত ভোগ করে তার প্রতি বেশি বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি, শুকরিয়া আদায় করতে পারি। তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নেয়ামত দিয়েছেন। তার মধ্যে প্রথম নেয়ামত হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জীব হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে মানুষ সবার থেকে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমত মানুষ বানিয়েছেন, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে তার নেয়ামতের অসংখ্য নেয়ামত থেকে অসংখ্য নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে এত নেয়ামত দান করলেন, এজন্য আল্লাহ তাআলার আমরা যদি আল্লাহ তাআলার এই নেয়ামত গণনা করা শুরু করি, তাহলে আমরা কখনোই আল্লাহ তাআলার নেয়ামত গণনা করে শেষ করতে পারবো না। কারণ দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো ভালো, কত বড় বড় নেয়ামত দিয়েছেন। যেমন এই যে মনে করেন, আল্লাহ তাআলা আমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, যেই বৃষ্টির পানি পুরোপুরিভাবে পবিত্র, পুত পবিত্র। যেই বৃষ্টির পানি যেই পানি আল্লাহ তাআলা স্বয়ং আসমান থেকে নাজিল করেন। এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই যে এত নেয়ামত দিয়েছেন, আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, সুন্দর চেহারা দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে অর্থাৎ মানুষকে সর্বোত্তম জীব বলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেন, তখন ফেরেশতারা বলেছিল যে আপনি মানুষ কেন সৃষ্টি করতেছেন, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট। তখন আল্লাহ তাআলা বলছিলেন যে আমি মানুষকে সৃষ্টি করতেছি আমার ইবাদতের জন্য, কারণ আর মানুষ হলো সবার থেকে শ্রেষ্ঠ। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে এই শ্রেষ্ঠত্ব দান করেছেন, এর বিনিময়ে আমাদের করণীয় হলো যে আমরা আল্লাহ তাআলার এই নেয়ামত পেয়ে আমরা তার হুকুম মোতাবেক চলব, তার আদেশ নিষেধ মেনে চলবো এবং তার এবাদত বন্দিগি ভালোভাবে করব। তো এটা হলো আমাদের করণীয়। আর আমাদেরকে যে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে পাঠিয়েছেন তার জন্যে আমরা শুকরিয়া আদায় করব এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে চলতে বলেছেন, যেভাবে চলতে আদেশ করেছেন, আর যে পথ থেকে বিরত থাকতে নিষেধ করেছেন সেগুলো আমরা বর্জন করে চলব। তো এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।